মেয়ে যখন অনেক দিন পর বাড়িতে আসে।
মা, এই দেখো আমি চলে এসেছি। এবারে কলেজ থেকে অনেকদিনের ছুটি দিছে, এই প্রায় এক মাসের মতো, এক মাসের মতন একদম বাড়িতে থাকবো, একদম রিল্যাক্সে কাটাবো। হ্যাঁ মা, খুব খুব ভালো হয়েছে। তোর রাস্তাঘাটে কোনো অসুবিধা হয়নি তো? মা তুমি ভালো আছো তো? হ্যাঁ হ্যাঁ, আমার শরীর ভালো আছে। ভালো হয়েছে, অনেকদিন ছুটি পাইছিস। তোর যা শরীরের অবস্থা, যাই হোক তুই আগে ফিরে এসো। আর শোনো না মা, যাও তাড়াতাড়ি রান্না করো। ওই হোস্টেলে থাকতে থাকতে বিশ্রী খাবার খেতে খেতে আমার মুখে একদম ই হয়ে গেছে। আর ওই ডাল আলু ভর্তা খেতে খেতে আমি একদম পাগল হয়ে গেছি। তুমি যাও বিরিয়ানি করবা, মোরগ পোলাও করবা, ও তুমি অনেক অনেক তোমার হাতে যে কোনো কিছুই রান্না করে দাও তো আমি খাবো। আমার এত পরিমাণে বিশ্রী খাবার খেয়ে আইছি, তুমি তাড়াতাড়ি রান্না করতে যাও। আরে তোর সব প্রিয় খাবারই আমি রান্না করবো, তুই আগে বয়, তোর সব প্রিয় খাবারই আমি রান্না করবো। আর তোর বাবাকে আমি তোর সব কিছু প্রিয় প্রিয় খাবার আনতে বলতেছি, তুই বয় বয়, দেখি তোর প্রিয় খাবার আগে আমি যে রান্না করি। হ্যাঁ ওকে। লা লা লা। এই দেখ রে মা, তোর বাবা তোর জন্য কিনে আসছে, সবই তোর প্রিয় খাবার। নে এই যে খা খা। হি মা, সব কিছু তোমার প্রিয় খাবার, দাও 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 দাও। তুমি খাবা না মা? তুই খা, আর আমি যে রান্না করি, ঠিক আছে? তোর সব প্রিয় খাবার রান্না করতেছি, তুই খা, একটু রেস্ট নে, একটু ঘুমা। তোর কোনো কাজ বাজ কিছু করা লাগবে না, একটু বসে থাক বাবা। তোর শরীরে যা ভালো হয়েছে, তুই বসে বসে শুধু খা। আরো অনেক খাবার আছে, আমি তোকে সবকিছু দেবো, তুই বসে খা, একটু ঘুমায় না, ঠিক আছে? যা যা, এসব খেলে তো আমি মনে হয় না ভাত খেতে পারবো না। খাবো খাবো, আর দিন যা খাইনি সব কিছু এখন খেয়ে খেয়ে উঠাবো। ঠিক আছে মা, তাহলে খা তুই। এক মাসের তো ছুটি দিয়েছে, আমি দরকার হলে আরো 10-20 দিন থেকে যাবো, বাড়ি থাকবো, খাবো আর শুয়ে থাকবো। মা তো আমাকে কিছুই করতে বলবে না, পড়াশোনা করা লাগবে না, একদম আরামে থাকতে পারবো। হ্যাঁ, আর আরো 10-20 দিনের মতো থেকে তারপরে যাবো।
7 দিন পর।
লা লা লা। ও মা, কি করছো? এই যে মা বলে দিচ্ছি, আয় আমার সাথে সাথে একটু সাহায্য করে দে, ঠিক আছে? না না, আমি ওসব পারবো না, আমি ওসব দিছি নাই কখনো। ওটা বললে হয় না মা, মেয়েদের সব কাজ শিখতে হয়। আয় আয় আয়, বয় বয় বয়। হ্যাঁ নে দে। কিভাবে দিচ্ছ তুমি এইসবে? আমি পারবো না মা। যদি বলে দিতে না পারিস তাহলে যা রান্না কর, একটু রান্না বান্না করে দে, তাহলে আমার কাজে সাহায্য হবে। শুধু শুধু বসে না থেকে যা রান্না করতে যা। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্নাই করতে যাচ্ছি। বয় বয় বয়, একটু ঘাস টাস কাটিয়ে দে আমারে, তাহলে আমার কাজের একটু সাহায্য হবে। দুধ চাই, আমি কি এই ঘাস কাটতে পারবো? আমি কোনোদিন করেছি? ওটা বললে হয় না মা, মেয়েদের সব কাজ শিখতে হয়। এই নে, মুখে মুখে অত কথা বলবি না, যেভাবে আমি কাটতেছি সেইভাবে তুই কাট, পারবি, সবই পারবি। এটা তোমার হাতে লাগে এইভাবে? অসল্য, তুমি আমাকে দিয়ে শুধু কাজ করাচ্ছ, আমি 2 দিনের জন্য আইছি।
দূর, আমি পারতেছি না, আমি পারবো না, আমি পারবো না। আর যদি ঘাস কাটতে না পারিস, যাই দেখ জামা কাপড় ভিজানো রয়েছে, ওই কটা ধুয়ে দিয়ে যা। বসে বসে থাকলে হবে না, বসে বসে আর কয়দিন খাবি? বড় হয়েছিস, এখন হাতে হাতে কাজ করে দিতে হবে। যা দিন। না থাক, জামা কাপড় কাচা আরো বেশি কষ্টের। আর রান্না আগের দিন খুব কষ্ট হয়েছে, তার থেকে আমি ঘাসই কাটি, হাত কাটলে কাটলো। তাহলে কি, তাহলে ঘাসই কাটো। দূর, এরপরে আর কোনো ছুটিতে আমি বাড়িতেই আসবো না। কাজ করতে করতে মরে গেলাম, থাকলো জোলা হাঁটলো বললাম।